গাইস, চলে এলাম হুগলির একটা চেনা পরিচিত সবারই জায়গা, যেটা হচ্ছে malia park. তো এই পার্কে আজকে যেহেতু রবিবার, তো এখানে কেমন কি লোকজন ভিড় আছে সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
গাইস, ঢোকার মুখে কিন্তু দু সাইডে অনেক রকম খাবার পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি ভুট্টা আছে। আচ্ছা, ভুট্টা কত করে? আচ্ছা, কোনটা পনেরো টাকা দেখি তো একবার। এটা পনেরো টাকা, তাই তো? এটা পনেরো টাকা, আর পাশেরটা হচ্ছে কুড়ি টাকা, তাই তো? আচ্ছা, আমও আছে এখানে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছ। বৌদির কাছে অনেক কিছু আছে এখানে, শশাও আছে, পেয়ারা, শশা, কলা সবই আছে এখানে ফলের। আর এখানে একদম গরম গরম একদম দিচ্ছে, বুঝতে পারছো? যারা যারা নিতে চাও এখান থেকে নিয়ে নেবে। এদিকেও আছে সেম, এদিকেও আছে। এখানে এখানে আবার পরোটা ভাজছে, দেখতে পাচ্ছ? এখানে পরোটা ভাজছে, দেখো পরোটা, তাই দেখো পরোটা ভাজছে। কত করে পরোটা? একশো গ্রাম কুড়ি টাকা, ঘুগনির সাথে, তাই তো? এই যে পরোটা বানাচ্ছে, দেখছো কেমন কত সুন্দর এরা বানাচ্ছে, একদম দারুণ লাগবে এখানকার পরোটা ঘুগনি দিয়ে। এই দেখো হেভি লাগছে। আচ্ছা দেখি কি আছে। এই যে ঘুগনি, ঘুগনি আছে মোটামুটি দু সাইডে পুরো দোকানে ভর্তি। এদিকে জল, এখানে ফুচকা আছে, ঠিক আছে? সবটা দেখাচ্ছি, এখানে খাবারের জন্য কোনো অসুবিধা হবে না, বুঝতে পারছো তো? তো বাকি আমরাও কিছু আমরাও কিছু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? দেখা হচ্ছে আবার। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে সানডে, তো মোটামুটি ভিড় আছে এখানে। আর ওই দিকটা জলযাত্রী ছিল প্রচুর পরিমাণে, বুঝতে পারছো তো? একটু আমরা দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রচুর পাবলিক আছে এখানে। আর একটু ওই দিকটা গিয়ে যেখানে হনুমান হনুমান আছে ওখানটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, এখানে প্রচুর দর্শক। চলে এলাম যেখানটায় হনুমান আছে, হনুমানজি, ওখানটায় যাচ্ছি, দেখাবো তোমাদেরকে। রবিবার রবিবার এলে একটু ভিড় হবে, তাই না? একটু দর্শক থাকবে, ভালো লাগবে। হ্যাঁ, এই যে চলে এসছি এখানটায়। কেমন লাগছে? ঠিক আছে, দর্শক তো ভালোই আছে আজকে। malia park, বুঝতে পারছো? এটা malia park. গেটটাতে এন্ট্রি মারছি, দেখি এবার মালিয়া পার্কে চলে এলাম। এখানটা একটু পার্কে টাইপের, সবাই একটু আড্ডা মারে, বুঝতে পারছো তো? এখানটা আড্ডা মারার জায়গা। দেখো এটা বেশ ভালো একটা, বাচ্চারা এখানে আনন্দ করে, খেলে, মানে দোলনা আছে, সবই ভালো লাগে এখানটায়। এ দেখে নাও, এখানে অনেকে শুট করছে, ভিডিও শুট করছে, ফটো শুট করছে, বুঝতে পারছো? ঠিক আছে, কালারটা ঠিক আছে, ভিডিও কোয়ালিটি কোয়ালিটি ঠিক আছে। হ্যাঁ দেখো মনে হচ্ছে কালারিং হবে এটা, বুঝতে পারছো তো? হনুমানজি মনে হচ্ছে কালারিং হবে, ওই জন্য বাঁশ ফাঁস দেখতে পাচ্ছি বানছে। এত ঝুলেছে এরা, সব ছিঁড়ে বারোটা বাজিয়ে দিয়েছে, দু একটা ভালো আছে, বুঝতে পারছো? এই দেখো সব, দেখো সবাই কিন্তু আমার দিকে তাকাচ্ছে, বুঝতে পারছো? ব্লগ করছি বলে সবাই দেখছে আমাকে। মালিয়ায় প্রথমবার এলাম আমি, বলে কোথা থেকে চলে এলো রে এমন ব্লগাররা, তাই না? মেন এই জায়গাটাই ভাল লাগে, একটু এনজয় করে না সবাই। চলো একটু ব্যাক ক্যামেরা ওই দিকটা দেখাবো তোমাদের, ঠিক আছে?